আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হোটেলের সামনের চেয়ারে বসে হাজী বশির সাহেব ধোমায়িত চায়ের কাপে চুমুক দিচ্ছিলেন। হঠাৎ তার সামনে দিয়ে একটি ছেলেকে চলে যেতে দেখে তাকে ডাকলেন। বললেন, এই ছেলে, বাড়ি কোথায়? নাম কি তোমার? এখানে কি জন্য ঘোরাফেরা করছো? সাকিব তার পরিচয় দিল, শহরে আসার উদ্দেশ্য জানালো। বশির সাহেব বললেন, হোটেলে কাজ করতে পারবে? পারবো ইনশাল্লাহ। আমার কি কাজ হবে স্যার? কাজ আর কি, চা নাস্তায় গিয়ে দিবি, কাপ পিরিচগুলো ধুয়ে মুছে ঠিক রাখবি, মাঝে মধ্যে ঘর ঝাড়ু দিবি, এই তো। এ ধরনের ছোটোখাটো কাজই তোমাকে দিয়ে করাবো। ঠিক আছে স্যার। এবার একটা ঠাঁই খুঁজে পায় সাকিব। কৃতজ্ঞতায় মাথাটা নুয়ে আসতে চায় বশির সাহেবের দিকে। যোগ দেয় হোটেলের কাজে। সে ওখানে পুরো দিন কাজ করে। সারাদিনের বিরামহীন পরিশ্রমে বড়ই ক্লান্ত হয়ে পড়ে সাকিব। তাই গভীর রাতে দরজা জানালা বন্ধ করে বিছানায় যেতেই গভীর নিদ্রায় ঢলে পড়ে সে। হোটেল বয়ের কাজ করলেও এক ওয়াক্ত নামাজও কাজা করে না সাকিব। সে হোটেল মালিক বশির সাহেবের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করে। কোনো ওয়াক্তে মালিক না থাকলে একাই সে মসজিদ থেকে নামাজ পড়ে আসে। অবশ্য কাজের চাপে প্রায় তার জামাত ছুটে যায়। ধীরে ধীরে সিঙ্গারা ভাজা, পরোটা ভাজা এবং চা তৈরির কাজটাও রপ্ত করে নেয় সাকিব। তাছাড়া অল্প দিনের মধ্যেই গেয় চাল চলন কথাবার্তা ছেড়ে শহরে ধাঁচে নিজেকে গড়ে নেয় সে। এখন তার থাকা খাওয়ার কষ্ট যদিও আর নেই, কিন্তু তবু তার মনটা ভালো নেই। সর্বদাই কেমন যেন একটা উদাস উদাস ভাব। সকালে হোটেলের সামনে দিয়ে ব্যাগ হাতে ছোট ছোট ছেলেমেয়েরা যখন স্কুলে যায়, তখন তাদের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে সাকিব। স্মৃতির সূত্র ধরে টান দিতেই মনের পর্দায় ভেসে ওঠে ফেলে আসা বিদ্যালয় ও খেলার সাথীদের চেহারাগুলো। বিশেষ করে বাল্যবন্ধু শাকিলকে সে কিছুতেই মনের আড়াল করতে পারে না। তখন কেমন যেন চঞ্চল হয়ে ওঠে সে। কিছুই তখন ভালো লাগে না তার। মন চায় আবার লেখাপড়া করতে, কারণ হোটেলের কাজ তার জ্ঞান পিপাসু মনকে স্বস্তি দিতে পারে না। এভাবে বিভিন্ন চিন্তায় দিন গড়িয়ে রাত হয়। কাজ শেষে আবার ঘুমিয়ে পড়ে। এভাবেই চলতে থাকে তার জীবনের মূল্যবান মুহূর্তগুলো। গভীর রজনী, ঘোর অন্ধকারে পৃথিবী আচ্ছন্ন, জনপ্রাণীর সাড়া শব্দ নেই। পথ ঘাট নগর প্রান্তর নীরব নিথর নিস্তব্ধ। প্রকৃতি শান্তির সুখময় কৌড়ে নিদ্রিত। কেবল কতগুলো নিশাচরের শব্দ মাঝে মধ্যে তার শান্তি ভঙ্গ করছে। সাকিব একটি চৌকিতে শুয়ে আছে। হঠাৎ সে স্বপ্নে দেখে তার পরলোকগত মা শিয়রে বসে তার মাথায় স্নেহের পরশ বলিয়ে দিচ্ছেন আর মমতার সুরে বলছেন, বাবা, লেখাপড়া ছেড়ে কেন তুমি হোটেলের কাজ করছো? তুমি তো এখানে এসে জামাতের সাথে ঠিকমতো নামাজও পড়তে পারছো না। আমি চেয়েছিলাম তুমি লেখাপড়া শিখে অনেক বড় হবে, সমাজে প্রতিষ্ঠা লাভ করবে। আমার ইচ্ছে ছিল প্রাইমারি পাশ করার পর তোমাকে মাদ্রাসায় ভর্তি করে দেব। সেখানে তুমি হাফেজ হবে, আলেম হবে, দেশ ও জাতির কল্যাণে কাজ করবে, আত্মনিয়োগ করবে পবিত্র ধর্ম ইসলামের প্রচার প্রসারে। কিন্তু সে আশা তো আর পূরণ হলো না। মহান প্রভুর ডাকে সাড়া দিয়ে আমাকে চলে আসতে হলো।
শোনো বাবা, জীবনে বড় হতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক মুজাহাদা করতে হয়, বরদাস্ত করতে হয় অনেক ত্যাগ তিতিক্ষা। কষ্ট ও ত্যাগ ছাড়া জীবনে প্রতিষ্ঠা লাভ করা যায় না, বড় মাপের মানুষ হওয়া যায় না। আজ আমরা যাদেরকে মনীষী বলি তাদের জীবনী পাঠ করে দেখো, তারা বড় হওয়ার জন্য, জীবনে প্রতিষ্ঠা লাভের জন্য কত কোরবানি করেছেন, কত বিপদ আপদ ও কষ্টের পাহাড় ডিঙিয়েছেন, কত শক্ত বাধার প্রাচীর অতিক্রম করেছেন। মনে রেখো, যারা যত বেশি কষ্ট সহিষ্ণু ও ত্যাগী হয় তারাই পরবর্তীতে ততোধিক সফলতা লাভ করে, উজ্জ্বল করে দেশ ও জাতির মুখ। তারাই জগতে স্মরণীয় বরণীয় হয়ে থাকে, সকলের স্মৃতিতে হয়ে থাকে চির অমর, চির অম্লান। একটি কালো বিড়াল খালি পাতিলটার কানায় পা দিতেই ভীষণ শব্দ করে পাতিলটা নিচে পড়ে যায়। ভয় পেয়ে ধরফর করে জেগে ওঠে সাকিব। অন্ধকারে চোখ কসলাতে কসলাতে বলতে থাকে, মা, মা, তুমি কোথায় গেলে মা? তোমার এই দুঃখী ছেলের হৃদয়স্পর্শী করুণ কথাগুলো শুনে যাও মা। ক্ষণিকের জন্য দেখা দিয়ে কোথায় হারিয়ে গেলে তুমি? জানো মা, তুমি চলে যাওয়ার পর থেকে আব্বু আর আমাকে একটু আদর করেন না, নতুন জামাও কিনে দেন না। কেমন যেন হয়ে গেছেন তিনি। প্রায় দিনই আব্বু ছোট মার কথা শুনে আমাকে মারপিট করেন, আর ছোট মা তো কয়েক ধাপে গিয়ে তুমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর এমন কোনো দিন যায়নি যেদিন আমি তার পিটুনি খাইনি, গালমন্দ শুনিনি। তুমি যদি এলেই মা, তাহলে আমাকে একা ফেলে কেন চলে গেলে মা? বলতে বলতে সাকিব হাউমাউ করে কাঁদতে থাকে। পাখির কলকাকলিতে রাতের আধার কেটে ভোর হয়, উকি দেয় সোনালি আলো। ধীরে ধীরে চারিদিক ফর্সা হয়ে ওঠে। কিন্তু সাকিবের আজ একটু ভালো লাগছে না। মনটা তার ব্যথায় টনটন করছে, কাজে বিঘ্ন ঘটছে বারবার। সারাক্ষণ কানে বাজছে মায়ের কথাগুলো। শোনো বাবা, জীবনে বড় হতে হলে অনেক কষ্ট করতে হয়। মনে মনে প্রতিজ্ঞা করে সাকিব, বলে, না, আমাকে এভাবে হোটেলের কাজ করলে চলবে না। যেভাবেই হোক লেখাপড়া আমাকে শিখতে হবে, মায়ের আশা পূরণ করতে হবে। এসব কথা ভেবে হোটেলের কাজ শেষ হতে না হতেই সে জামাটা গায়ে দিয়ে বাংলা বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তারপর গত মাসের বেতনের টাকা দিয়ে ইসলামিয়া কুতুবখানা, আল কাউসার প্রকাশনী, দারুল উলুম লাইব্রেরি ও আল হিকমা পাবলিকেশনস থেকে বেশ কয়েকটি ধর্মীয় বাংলা বই কিনে আবার চলে আসে আপন আশ্রয়ে। দিনে সাকিবের লেখাপড়ার সুযোগ নেই, তাই রাতকেই সে লেখাপড়ার জন্য বেছে নেয়। সবাই যখন ঘুমিয়ে পড়ে তখনই তার বই পড়া শুরু হয়। তার উদ্দেশ্য হলো আপাতত ধর্মীয় বই পুস্তক পড়ে প্রাতিষ্ঠানিক পড়াশোনার জন্য মনটাকে আরেকটু মজবুত করা। কর্মক্লান্ত দেহ নিয়ে গভীর রাত পর্যন্ত বই পড়ে সাকিব। অনেক সময় চোখ দুটো আপনা আপনি বুজে আসতে চায়, কিন্তু জোর করে নিজেকে পড়াশোনায় নিমগ্ন রাখে সে। কখনো হাত মুখ ধুয়ে, কখনো বা হাঁটাহাঁটি করে ঘুম তাড়াবার চেষ্টা করে। তদুপরি মায়ের স্বপ্ন যেন বাস্তবায়িত হয় সেজন্য প্রায়ই সে মহান প্রভুর দরবারে কেঁদে কেটে দোয়া করে। হৃদয়ের গভীর থেকে আকুল আবেদন জানায়, এভাবে সাকিব এগোতে থাকে আপন লক্ষ্যপানে। হোটেল মালিক হাজী বশির উদ্দিনের দুই ছেলে এক মেয়ে। ছেলে দুজন বড়, একজনের নাম আব্দুস সালাম, অপরজনের নাম রফিকুল ইসলাম। মেয়েটি সবার ছোট, ওর নাম নাইমা আক্তার। সাকিব যখন হোটেলে কাজ নেয় তখন নাইমার বয়স ৬ বছর। বেশ চঞ্চল ও চটপটে মেয়ে সে, দেখতেও বেশ সুন্দরী। ৫ বছর বয়সে সে সবুজ কুড়ি কিন্ডার গার্ডেনে ভর্তি হয়। স্কুলে আসা যাওয়ার সময় প্রথম প্রথম কাজের বুয়া তার সাথে থাকত। বুয়াই তার আনা নেয়ার দায়িত্বে নিয়োজিত ছিল। কিন্তু পরবর্তীতে হাজী সাহেব সাকিবকে এই দায়িত্ব অর্পণ করেন। তিনি তাকে ভালো করে বুঝিয়ে বলে দেন যে এখন থেকে প্রতিদিন তুমি নির্দিষ্ট সময়ে নাইমাকে স্কুলে আনা নেওয়া করবে, এ কাজের জন্য তুমি আলাদা পয়সাও পাবে। সাকিব রাজি হয়। হাজী সাহেবের প্রস্তাবকে সে সর্বান্তকরণে মেনে নেয়, কারণ যিনি আশ্রয় দিয়েছেন, কাজ দিয়ে জীবন বাঁচিয়েছেন, অসহায়ের সহায় হয়েছেন, তার কোনো কথাকে তো উপেক্ষা করা যায় না। সেদিন থেকেই সাকিবের নতুন ডিউটি শুরু হয়। সে তার অতিরিক্ত দায়িত্ব নিয়মিত পালন করতে থাকে অত্যন্ত নিষ্ঠার সাথে। হাজী সাহেবের বড় ছেলে আব্দুস সালাম বেশিরভাগ সময় হোটেলেই থাকে। হাজী সাহেব কোথাও চলে গেলে সে ক্যাশে বসে। এছাড়া তেমন কোনো কাজ নেই তার। ইচ্ছা করলে সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করা ছাড়াও নানাবিধ ইবাদত বন্দেগীতে সময় কাটাতে পারে। মাঝে মধ্যে হাজির হতে পারে কাকরাইল মার্কাজ মসজিদের সবগুজারিতেও। কিন্তু না, এসব সে কিছুই করবে না, শুধু টই টই করে সময় নষ্ট করবে। হাজী সাহেব নামাজের জন্য তাকে যে বলেন না তা নয়, কিন্তু তা অনেকটা রেওয়াজি বা দায়সারা গোছের বলার মতোই। ছেলে নামাজ না পড়লে জাহান্নামের জ্বলন্ত আগুনে দগ্ধ হবে, কঠিন শাস্তির সম্মুখীন হবে, সাপ বেচ্ছুতে কামড়াবে ইত্যাদি আজাবের কথা চিন্তা করে যেভাবে দরদ নিয়ে বলা দরকার তা তিনি কখনোই বলেন না। এ কথাটা ছোট বালক সাকিবও বুঝতে পারে। আজ শুক্রবার, বহুদিন পর সাবান মেখে গোসল করে সাকিব। নতুন জামা আর টুপি পরে হোটেলের কাছে আসতেই আব্দুস সালাম জিজ্ঞেস করে, কিরে সাকিব, নামাজ পড়তে যাবি? হ্যাঁ, আজ তো জুমার নামাজ, মসজিদে যেতেই হবে। জামাত ছাড়া তো আর জুমার নামাজ পড়া যায় না। নামাজ শেষ করে অল্প সময়ের মধ্যেই চলে আসবো আমি। যা, তাড়াতাড়ি যা। আপনিও চলুন না, আজ জুমার দিন। এ দিনটি মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন। জুমার নামাজ নাকি অনেক ফজিলতের, হুজুরদের মুখে শুনেছি। অতটুকু ছেলে নিয়মিত নামাজ পড়ে, অথচ ৩০ বছরের যুবক হয়েও আমি এক ওয়াক্ত নামাজ পড়ি না। কথাটি ভাবতেই একরাশ লজ্জা এসে ঘিরে ধরে আব্দুস সালামকে। সাথে সাথে কোনো এক অজানা আশঙ্কায় ঘাবড়ে যায় সে। মনে মনে বলে, না, আমাকেও নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, নেক আমল করতে হবে। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। নামাজ, রোজা ও নেক আমল ছাড়া সঙ্গে তো আর কিছুই যাবে না। খানিক পর আব্দুস সালাম মসজিদে রওনা দেয়। তার দিকে চোখ তুলে তাকাতে হতবাক হয় সাকিব। বিস্ময়ে বিমূঢ় হয়ে তাকিয়ে থাকে সে। শুধু সাকিবই নয়, অবাক হয় আশেপাশের দোকানিরাও। পরস্পর বলাবলি করতে থাকে, আরে দেখো দেখো, আব্দুস সালাম নামাজ পড়তে যাচ্ছে। আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়েছেন, কবুল করেছেন। সেদিন থেকে আব্দুস সালাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। নামাজের সময় হলে সাকিবই তাকে ডেকে মসজিদে নিয়ে যায়। আব্দুস সালাম সাকিবকে বলে রেখেছে, তুমি মসজিদে যাওয়ার সময় অবশ্যই আমাকে নিয়ে যাবে। তার কথায় সাকিব বেশ খুশি হয়, নিজেকে ধন্য মনে করে, হাজার শুকর আদায় করে রাব্বুল আলামিনের দরবারে। সাকিব নাইমাকে স্কুলে আনা নেওয়া করে 2 বছর যাবৎ।
সাকিবের বয়স এখন ১২, নাইমার বয়স ৮। সাকিব নাইমাকে নিয়ে ১৫-২০ মিনিটের মধ্যে স্কুলে চলে যেত। স্কুল কাছে হওয়ায় হেঁটে আসা যাওয়া করে ওরা। আকাশ খারাপ থাকলে মাঝে মধ্যে রিকশায় চড়ে। প্রথম প্রথম নাইমার সাথে সাকিবের তেমন একটা কথা হতো না। বিশেষ প্রয়োজন না হলে দুজনেই চুপচাপ থাকত। এই অবস্থাটা বজায় ছিল প্রায় ৩ মাসের মতো। ৩ মাস পরে এক রাতে সাকিব তার মাকে স্বপ্ন দেখে। মায়ের বলে যাওয়া কথাগুলো সাকিবের হৃদয়ে ঝড় তোলে। তাই তো পরের দিনই সে বাংলা বাজারে ছুটে গিয়ে কয়েকটি বই কিনে এনেছিল। যা হোক, সাকিব রীতিমতো তার পড়া চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে একদিন তার মনে একটি ভাবনা উদয় হয়। সে ভাবতে থাকে, নাইমাকে নিয়ে স্কুলে আসা যাওয়া করতে আমার প্রায় ৩০-৪০ মিনিট সময় ব্যয় হয়। এই সময়টুকু বেকার নষ্ট করে লাভ কি? আমি যদি নাইমার সাথে আলাপ করে তাকে গল্প শোনার জন্য রাজি করাতে পারি, তবে তো এক কাজে দুই কাজ হয়ে যাবে। একদিকে সময়টা কাজে লাগবে, আর অপরদিকে তাকে উপদেশমূলক গল্প শোনানোর দ্বারা উভয়েরই ফায়দা হবে। তাছাড়া গল্প বলাও শোনার ফাঁকে কোন সময় যে আমাদের চলার পথটুকু শেষ হয়ে আসবে তাও টের পাওয়া যাবে না। একদিন সাকিব নাইমাকে বলল, নাইমা, আমি আজ তোমাকে একটি সুন্দর গল্প শোনাবো। আপনি বুঝি অনেক গল্প জানেন? অনেক না জানলেও কিছু কিছু জানি। আমি তো কোনো গল্প জানি না। আপনি কোত্থেকে গল্প শিখেছেন? বই পড়ে শিখেছি। আচ্ছা, আপনি তাহলে বই পড়তেও জানেন? এই তো স্রষ্টার করুণা ও মায়ের দোয়ায় কিছুটা পারি। আপনি বই পড়েন কোন সময়? আপনাকে তো কখনো বই পড়তে দেখিনি। তুমি যখন ঘুমিয়ে যাও তখন আমি জেগে জেগে মজার মজার গল্প পড়ি। উমা, আপনি তাহলে ঘুমান না? ঘুমাই, প্রতি রাতে বেশ কয়েকটি গল্প পড়ে তারপর ঘুমাই। ঠিক আছে, এখন গল্প বলা শুরু করুন। সাকিব গল্প বলে শেষ করলে নাইমা পরিতৃপ্ত হয়ে খুশিতে বাঘ বাঘ হয়ে যায়। মনে হয় এত সুন্দর গল্প কখনো সে শোনেনি। সে সাকিবকে বলে, আপনি এত সুন্দর গল্প জানেন, অথচ এতদিন আমাকে বলেননি কেন? রাতে ঘুমানোর সময় প্রতিদিন আমি আম্মুকে গল্প বলার জন্য কত পীড়াপিড়ি করি, কিন্তু কোনো দিন আমাকে একটি গল্প শোনাননি। মাঝে মধ্যে বড় ভাইয়া অবশ্য দু একটা গল্প বলেন, কিন্তু আপনার গল্পটি যেমন ভালো লেগেছে, ভাইয়ার বলা গল্প এমন ভালো লাগেনি। আচ্ছা সাকিব ভাই, আপনি যে বই থেকে গল্প পড়েন সে বইটির নাম কি? নাম জেনে তোমার লাভ কি? তুমি কি পড়তে পারবে? এখন পড়তে না পারলেও কিছুদিন পর তো পড়তে পারবো। হ্যাঁ, তা অবশ্য পারবে। আপনি কিন্তু বইটির নাম এখনও বলেননি। ও হ্যাঁ, বইটির নাম হলো যে গল্পের হৃদয় গলে। বাহ, ভারী সুন্দর নাম তো। এ বইটি কি আমাকে দেখাবেন? শুধু দেখাবই না, পড়তেও দেব। তবে এখন নয়, যখন তুমি সুন্দর করে বাংলা রিডিং পড়তে পারবে তখন দেব। এখন কি তাহলে দেখতেও দেবেন না? হ্যাঁ, দেখতে দেব। আজ বাসায় যাওয়ার পরেই তোমাকে দেখাবো। ঠিক আছে, তবে এখন কিন্তু আমার সাথে একটি ওয়াদা করতে হবে। ওয়াদা? হ্যাঁ, ওয়াদা। কি ওয়াদা করতে হবে আমাকে? আপনাকে আজ থেকে এই ওয়াদা করতে হবে যে প্রতিদিন আমাকে স্কুলে যাওয়া আসার সময় কমপক্ষে দুটি করে গল্প শোনাবেন। ও আচ্ছা, তাই? আমি তো মনে করেছি কোনো কঠিন কিছু আমাকে করতে হবে। ঠিক আছে, ওয়াদা দিলাম।
মনে থাকে যেন? অবশ্যই মনে থাকবে ইনশাআল্লাহ। সেদিনের পর থেকে সাকিব তার ওয়াদা মতো প্রতিদিন দুটি করে গল্প শোনায় নাইমাকে। নিয়মিত নামাজ পড়ার কারণে মসজিদের ইমাম সাহেবের সাথে বেশ পরিচয় হয়ে গেছে সাকিবের। সেই সাথে জন্ম নিয়েছে একটা গভীর আন্তরিকতা। একদিন কথা প্রসঙ্গে ইমাম সাহেব সাকিবকে জিজ্ঞেস করেন, সাকিব, তুমি কি কোরআন শরীফ পড়তে পারো? জি না, আমাদের পাড়ার মসজিদে প্রতিদিন সকালে কোরআন শরীফ শিক্ষা দেওয়া হতো। আমি কায়দা শেষ করে আমপারা শুরু করেছিলাম। তারপরে আমার জীবনে ঘটে যায় ওই ঘটনা যা আমি আপনাকে গত কয়েকদিন আগে শুনিয়েছিলাম। হুজুর, আমার না কোরআন পড়তে খুবই ইচ্ছে করে। সেদিন একটি কিতাবে দেখলাম পবিত্র কোরআনের একটি হরফ পাঠ করলে একটি নেকি হয়, আর একটি নেকি নাকি 10টি নেকির সমান। হ্যাঁ, তুমি ঠিকই পড়েছ। তাছাড়া কোরআন শরীফ পড়া শুদ্ধ না হলে তো নামাজই সহি হবে না। তুমি কি কোনো সূরা মুখস্থ পারো? হ্যাঁ, মক্তবে থাকতে হুজুর আমাকে কয়েকটি সূরা মুখস্থ করিয়েছিলেন। হুজুর আমাকে সাবাস দিয়ে বলেছিলেন, সাকিব, তুমি তো মাশাআল্লাহ সবার আগে সূরাগুলো মুখস্থ করতে পেরেছ, সেজন্য তোমার উপর আমি অনেক খুশি। অবশ্য তোমার পড়ায় কিছু কিছু ভুল এখনও রয়ে গেছে, এবার সে ভুলগুলো শুদ্ধ করার চেষ্টা করো। জবাবে আমি বলেছিলাম, জি হুজুর, অবশ্যই চেষ্টা করব। তারপর থামলে কেন, বলে যাও। তারপর কি বলবো হুজুর, সূরাগুলো আর শুদ্ধ করা হলো না। এ অবস্থায় আমি ঢাকায় চলে এলাম। আচ্ছা সাকিব, তুমি কি এখন আমাকে একটি সূরা শোনাতে পারবে? পারবো না কেন হুজুর, আমি তো কদিন ধরে ভাবছি যে আপনাকে আমার মুখস্থ করা সবকটি সূরা শোনাবো, কিন্তু একান্ত ইচ্ছা থাকা সত্ত্বেও বলার সাহস পাচ্ছিলাম না। আলহামদুলিল্লাহ, আজ যখন আপনি নিজ থেকে শোনানোর জন্য বলছেন তখন এটাকে আমার সৌভাগ্য ছাড়া আর কি বলতে পারি বলুন। ঠিক আছে, এবার তাহলে পড়া শুরু করো। সাকিব সুললিত কণ্ঠে সূরা ফাতিহা পাঠ করে শোনাল। ইমাম সাহেব বললেন, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, আরেকটি সূরা শোনাও তো। সাকিব আবার সূরা নাস পড়ল। এভাবে এক এক করে মোট 5টি সূরা শোনাল। ইমাম সাহেব সূরা শুনে মুগ্ধ হলেন এবং বললেন, সাকিব, তোমার ওই মক্তবের হুজুরের কথাই ঠিক, তোমার পড়ায় কিছু কিছু ভুল রয়ে গেছে। তবে তোমার ভক্তি বিগলিত কণ্ঠ থেকে উচ্চারিত হওয়া তেলাওয়াত শুনে আমি কিন্তু সত্যিই বিমোহিত হয়েছি। হুজুর, আপনি একটু আগে বললেন কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ না হলে নামাজই হয় না। তাহলে যাদের তেলাওয়াত শুদ্ধ নয় তারা কিভাবে নামাজ আদায় করবে? তারা কি তেলাওয়াত শুদ্ধ করার আগ পর্যন্ত নামাজ ছেড়ে দেবে? তুমি একটি সুন্দর প্রশ্ন করেছ। এই গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার প্রশ্নের জবাব হলো, যাদের তেলাওয়াত সহি নেই, এমনকি সূরা ফাতিহা সহ 4-5টি সূরা শুদ্ধ করে পড়তে পারে না কিংবা একটি সূরা মুখস্থ নেই, তাদেরকেও নামাজ পড়তে হবে, নামাজ মাফ নেই। তবে এভাবে যে যারা একটি সূরা কিংবা নামাজের কোনো দোয়া কালামে মুখস্থ পারে না, তারা নামাজের সব জায়গায় সুবহানাল্লাহ বলে নামাজ শেষ করবে। আর যাদের তেলাওয়াত সহি নেই তারা যেভাবে পারে সেভাবে পড়েই নামাজ আদায় করে নেবে। তবে যতটুকু কেরাত শুদ্ধ করে না জানলে নামাজই হয় না, অন্তত ততটুকু কেরাত সহ নামাজের প্রয়োজনীয় দোয়া কালাম শেখার জন্য উভয় প্রকার লোককেই আপ্রাণ চেষ্টা চালাতে হবে।
যদি তারা যথাযথ চেষ্টা করে তাহলে আশা করা যায় যে উপরিউক্ত নিয়মে নামাজ আদায় করার দ্বারাও তাদের নামাজ মেহেরবান খোদা কবুল করে নেবেন। তবে তারা যদি যথাযথ চেষ্টা না করে, এভাবে নামাজ আদায় করে, তবে তাদের নামাজ শুদ্ধ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কথাটি বুঝতে পেরেছ তুমি? জি হুজুর, বুঝতে পেরেছি। আল্লাহ আপনাকে অশেষ নেকি দান করুন। হুজুর, আপনার কথা শুনে আমার খুব ভয় হচ্ছে যে না জানি আমার এতদিনের একটি নামাজও আল্লাহর দরবারে কবুল হয়নি। যা হবার তো হয়েই গেছে, এখন তুমি কিভাবে তোমার পড়া সহি করবে সে চেষ্টা করো। জি হুজুর, সে কথাটাই আমি বলতে চাচ্ছি। আমি এখন পরিষ্কার করে বুঝতে পেরেছি কোরআন শরীফ শিক্ষা করা প্রতিটি মুসলমানের জন্য অত্যন্ত প্রয়োজন। হুজুর, রাত ৮টার পর আমার কোনো কাজ নেই। আগে রাত ১১টা পর্যন্ত আমার ডিউটি ছিল। গত সপ্তাহে হাজী সাহেব আমার উপর সীমাহীন দয়া করেছেন। তিনি আমাকে ডেকে নিয়ে বলেছেন, সাকিব, তুমি ছোট মানুষ, আমি লক্ষ্য করে দেখেছি এত রাত পর্যন্ত কাজ করতে তোমার অনেক কষ্ট হয়, তাই আগামীকাল থেকে তোমার ডিউটি হবে রাত ৮টা পর্যন্ত। সেদিন হাজী সাহেবের কথাটি শুনে আমি কত যে আনন্দিত হয়েছিলাম তা আপনাকে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না। হুজুর, আমাকে পড়ানোর জন্য আপনার কি একটু সময় হবে? সময় না থাকলেও সময় করে নিতে হবে। একজন মুসলমান আল্লাহর কালাম পড়তে চাইবে আর আমি সময় না থাকার অজুহাতে তাকে ফিরিয়ে দেব, এটা কখনো হতে পারে না। তুমি এক কাজ করো, আগামীকাল থেকেই পড়া শুরু করে দাও। এশার নামাজের পর থেকে ৯টা পর্যন্ত পড়বে। আমি ওই সময়ের কাজগুলো অন্য সময় সেরে নেব, ঠিক আছে? ঠিক আছে হুজুর, এই মহানুভবতার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা মহানুভবতা নয় সাকিব, এটা আমার ইমানি দায়িত্ব। আমার মনে চায় কি জানো? আমার মনে চায় এই শহরের যেসব মুসলমান শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে না, কোনো ধরনের পারিশ্রমিক ছাড়াই তাদেরকে আমি আল্লাহর কালাম শুদ্ধ করে তেলাওয়াত করতে সাহায্য করি। দিন রাত তাদের পেছনে মেহনত করি। আহা, আমার যদি এত ক্ষমতা ও সামর্থ্য থাকত। বড় দরদ নিয়ে কথাগুলো বললেন ইমাম সাহেব। বহুত শুকরিয়া হুজুর, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। আমি আগামীকাল থেকেই যথাসময়ে পড়তে আসব। ইমাম সাহেবের সাথে কথা বলার কারণে হোটেলে ফিরতে সাকিবের একটু দেরি হয়ে যায়। এতে বশির সাহেবের ছোট ছেলে রফিক ঝাঁঝালো কণ্ঠে বলে ওঠে, নামাজ পড়তে এতক্ষণ লাগে নাকি শুনি? আর কোনো দিন এরূপ করলে তোমার চাকরির ১২টা বাজিয়ে ছাড়ব, যত সব। সাকিব বিনীত কণ্ঠে জবাব দেয়, ইমাম সাহেবের সাথে কোরআন শরীফ শিক্ষার ব্যাপারে একটু কথা বলছিলাম, তাই ফিরতে একটু দেরি হয়ে গেল। ঠিক আছে যাও, তাড়াতাড়ি সিঙ্গারাগুলো ভেজে ফেলো। দ্রুত জামা খুলে কাজে লেগে যায় সাকিব। আজ সে মহাখুশি, কারণ কাল থেকে সে ইমাম সাহেবের কাছে কোরআন শরীফ শিখতে যাবে। এশার নামাজের পর আমপারা খুলে পড়তে বসে সাকিব। ভালোই পড়ে সে। ইমাম সাহেবের সুরের সাথে সুর মিলিয়ে পড়ার চেষ্টা করে। অক্লান্ত পরিশ্রমের ফলে অল্প দিনের মধ্যেই বেশ উন্নতি করে ফেলে। সারাদিন হোটেলের কাজে বড়ই ক্লান্ত হয়ে পড়ে সাকিব। এসার পর ছুটি পেলে আবার কোরআন শরীফ শিখতে যায়। সেখান থেকে এসে আবার বই পড়তে বসে। একদিন রাতে মনোযোগ সহকারে আমপারা পড়ছে সাকিব। হঠাৎ সে হুজুরকে প্রশ্ন করে বসে, হুজুর, আমি কি হাফেজ হতে পারবো? কেন পারবে না? যারা হাফেজ তারা তো তোমার মতোই মানুষ, তা হঠাৎ করে প্রশ্ন, হুজুর, এটা আমার মায়ের তামান্না। কদিন আগে মাকে খাবে দেখেছি, তিনি বলেছেন আমাকে হাফেজ ও আলেম বানানো তার নাকি জীবনের বড় স্বপ্ন ছিল, কিন্তু সেই স্বপ্ন পূরণ হওয়ার আগেই তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ইমাম সাহেব খানিক ভাবলেন। তিনি চিন্তা করে দেখলেন সাকিব অত্যন্ত মেধাবী ছেলে, যে কোনো পড়া একবারের বেশি দুবার তাকে বলতে হয় না। তার স্মরণশক্তি খুবই প্রখর। এরূপ মেধাসম্পন্ন ছেলেদেরই হাফেজ ও আলেম হওয়া উচিত। ইমাম সাহেব বললেন, আমি তাহলে তোমার মালিক অর্থাৎ হাজী বসির সাহেবের সাথে আলাপ করে দেখি। জি আচ্ছা বলে সাকিব মাথা নিচু করে ঘাড় নাড়ায়। আরও কিছুক্ষণ পড়ার পর সেদিনের মতো পড়া শেষ করে আপন আস্তানায় চলে আসে সাকিব।